আর এই সমস্ত কার্পেটগুলো নতুন কার্পেট, এগুলোর ভিতরে আমরা দিচ্ছি লাল, সবুজ, ব্লু, অ্যাশ, চারটা কালার রয়েছে। এক কালারের নতুন কার্পেট নিতে চাইলে মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন 50 টাকা স্কোয়ার ফিট।
চায়না আর্টিফিশিয়াল ঘাসটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 95 টাকা স্কোয়ার ফিটে, 20 মিলি, 25 মিলি নিতে পারবেন 110 টাকা স্কোয়ার ফিটে।
50 টাকা স্কোয়ার ফিটে এখানে থেকে আপনারা হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর দেশি প্রোডাক্টের যে ঘাসগুলো আছে এগুলো আপনারা 80 টাকা থেকে স্কোয়ার।
আসসালামু আলাইকুম, carpet শুরু আছে এগুলো আমরা।
আমি মোহাম্মদ Korban Ali, আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাচ্ছি নতুন পুরাতন কার্পেটের যে স্টকগুলো আছে আমাদের। আপনারা এগুলো অনেকেই দূর থেকে ক্রয় করতে চান অথবা আমাদের শপে এসে নিতে চান। এখানে দেখেন আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে নতুন এবং পুরাতন যে কোনো ধরনের কার্পেট, অফিস, মসজিদ, মাদ্রাসা এবং কি বাসাবাড়ির জন্য সব ধরনের কার্পেট রয়েছে। আপনারা যে কোনো ধরনের কার্পেট আমাদের কাছ থেকে এগুলো ক্রয় করে নিতে পারবেন। artificial ঘাস, namaji carpet, বিদেশি টাইলস কার্পেটও আছে। এখানে বিদেশি টাইলস কার্পেট রয়েছে, পাপোশ আছে। এখানে নতুন পুরাতন এম্বাসির এবং কি জাহাজের যে ব্যবহৃত কার্পেটগুলো রয়েছে এগুলো সব ধরনের কার্পেটগুলো রয়েছে। চায়না কার্পেট রয়েছে, বাসাবাড়ির জন্য ডিজাইন কার্পেট রয়েছে। এখানে দেখেন, এখানে আমাদের অনেক বড় বড় কার্পেট বান্ডিল রয়েছে, যা আপনারা যে কোনো অফিস রুমে, বাসার জন্য, মাদ্রাসার রুমের জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। তবে আজকে আমরা আপনাদেরকে বলে দিতে চাই যে পুরনো কার্পেটগুলো কোনটা কী দামে দিচ্ছে, আপনারা একটু আমাদের সাথে থাকেন এবং কি জানতে থাকেন। তো এখানে রয়েছে এই ডিজাইন চেকের কার্পেটগুলো। এখন বর্তমানে ডিজাইন চেকের কালেকশনের ভিতরে আছে এই ধরনের একটা কালার রয়েছে, এই যে অ্যাশ ব্ল্যাকটা রয়েছে, তারপর আপনার গোল্ডেন রয়েছে, ব্লু রয়েছে, ব্লু ঘর ঘর করা স্টেপ করা, তারপর আপনার এখানে রয়েছে ব্ল্যাক, তারপর রয়েছে এখানে অ্যাশের ভিতরে ডিজাইন চেক করা, এখানে গোল্ডেনের ভিতর রয়েছে এবং কি অ্যাশ ব্ল্যাকের ভিতর রয়েছে। এই সমস্ত ডিজাইন কার্পেটগুলো আমরা এখন বর্তমানে দিচ্ছি, এক একটা এক এক রকমের সাইজের আছে। আমরা এগুলো দিচ্ছি এখন বর্তমানে 40 টাকা স্কোয়ার ফিট। 40 টাকা স্কোয়ার ফিটের আপনার এই সমস্ত ডিজাইন কার্পেটগুলো পাবেন, যেটা ওয়াল টু ওয়াল বা অফিস, বাসাবাড়ি, মাদ্রাসার জন্য আপনারা নিতে পারবেন। আর এটার ভিতরে আপনার প্লেন কার্পেটগুলো রয়েছে এক কালারেরগুলো, এই যে গোল্ডেন কালার রয়েছে, তারপর অ্যাশ গ্রেটা রয়েছে, তারপর দেখা যাচ্ছে এরকম ধরনের হয়তো মেরুন কালার রয়েছে, কিছু কিছু সবুজ কালার রয়েছে। তো এরকম বিভিন্ন রকমের আপনার এক কালার রয়েছে, যেমন এই যে মেরুন কালার, এখানে মেরুন কালার রয়েছে। তো এই ধরনের কার্পেটগুলোর মধ্যে এক কালারগুলো আপনারা নিতে পারতেছেন এখন মাত্র 28 টাকা থেকে 30 টাকা, কোয়ালিটি অনুযায়ী 2-1 টাকা কম বেশি হবে। আর এগুলোর মধ্যে যেটা মোটা রয়েছে, এগুলো এই যে মোটা কার্পেট দেখেন, অনেক মোটা কার্পেট, ব্লু কালার আছে। এগুলোর মধ্যে মোটাগুলো কোয়ালিটি অনুযায়ী এটা 70 টাকা 80 টাকা এরকম আমরা দিচ্ছি। এটা আছে 60 টাকা স্কোয়ার ফিট, লাল কার্পেট, মোটা কার্পেট, লাল ফাইবারের মোটা কার্পেট মাত্র 60 টাকা। এটা এখানে অফ হোয়াইট কালারের মধ্যে আছে 60 টাকা স্কোয়ার ফিট মোটা কার্পেট, যা বাজার রেট এখন বর্তমানে আমাদের এটা আছে 140 টাকা থেকে 50 টাকা স্কোয়ার ফিটেরটা আপনারা পাচ্ছেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে। আর যেটা আমি বলেছি 70 টাকা থেকে 80 টাকা স্কোয়ার ফিটের এই কার্পেটটা, এটা এখন বর্তমানে বাজার থেকে নিতে গেলে আপনারা 200-220 টাকা স্কোয়ার ফিট নেবে, 200 টাকা থেকে 220 টাকা স্কোয়ার ফিট। এটা তুরস্কের কার্পেট, আপনারা দেখে নেবেন। এই যে নীল ব্যাগিন, নীল ব্যাগিনের প্রায় 1 ইঞ্চি মোটা কার্পেট, আপনারা এটা বাজার দর দেখে নেবেন, 220 টাকা স্কোয়ার ফিট, ওয়ান টাইম ব্যবহার করা। এই কার্পেটটা আমরা দিচ্ছি এখন মাত্র কোয়ালিটি অনুযায়ী 70 টাকা থেকে 80 টাকা স্কোয়ার ফিটে কোয়ালিটি অনুযায়ী। এই যে এখানে মনে করেন যে রয়েছে আবার যেটা মোটা কার্পেট সবুজ, 70 টাকা থেকে 80 টাকার ভিতরে। আর এখানে রয়েছে আপনার এখানে এই যে তুরস্কের মোটা কার্পেট নীল ব্যাগেনেরই, এটা হচ্ছে ডিজাইন করা। এটা আমরা হয়তো দেখা যাচ্ছে যে আমরা 70 টাকা থেকে 80 টাকা এটাও দিচ্ছি তুরস্কের কার্পেট। এই যে এখানে ভান্ডিল রয়েছে, বড় বড় ভান্ডিল। তো আপনারা যারা পুরনো কার্পেট নেবেন এই ভান্ডিল অনুযায়ী নিলে আমাদের বিক্রি করা সহজ হয়। যারা মাপ মতন নিতে চান এই জন্য আমরা অনেকের দিতে পারি না, এই জন্য হয়তো আপনারা অনেকে বলেন যে ভাই আমরা যে মাপ চাইছি মাপ কেন দিতে পারলেন না। পুরনো কার্পেটটা আমরা মাপ মতো দিতে পারি না, কারণ এটা আমাদের শেড নষ্ট হয়ে যায়। এটা মনে করেন যে এক পিস বা বড় বড় ফ্লোরের জন্য যারা নেয় তাদেরকে আমরা হয়তো পুরো কার্পেটটা দিতে চাই, কারণ আমরাও 2-4 টাকা লাভ করি, আপনারাও নিয়ে ব্যবহার করতে পারেন। ছোটো কার্পেট কাটতে গেলে দেখা যাচ্ছে যে পার স্কোয়ার ফিট আপনার থেকে এখন আমি বিক্রি করতেছি 80 টাকা, 100 টাকা নিলেও আমাদের দেখা যাচ্ছে লস হয়ে যায়। তো এই জন্য অনেকে বুঝেন না, এই জন্য আপনারা একটু বুঝে নেবেন যে কাটিং করা একটা ছোটো কার্পেট থেকে কাটিং করা যায় না, যদি বড় সাইজের কার্পেট হয় ওটা থেকে কাটিং করে দেওয়া যায়। বহর 12 ফিট থাকবে, 13 ফিট থাকবে। তো এখানে অসংখ্য কার্পেট রয়েছে দেখতেছেন। এখানে চায়না কার্পেটগুলো আমরা দিচ্ছি মাত্র এগুলো এখন বর্তমানে প্রাইসে এগুলো 28 টাকা স্কোয়ার ফিট। এই যে এগুলোর মধ্যে কালার রয়েছে লাল, অ্যাশ কালার, সবুজ কালার, লাল কালার রয়েছে, অ্যাশ কালার রয়েছে, সবুজ কালার রয়েছে। 28 টাকা থেকে 30 টাকা কোয়ালিটি অনুযায়ী আমরা দিচ্ছি এগুলো বর্তমানে। আর এখানে স্টেপটা রয়েছে, এগুলো স্টেপটা এখন বর্তমানে দিচ্ছি আমরা 32 টাকা স্কোয়ার ফিটে। অ্যাশ কালার রয়েছে, মেরুন কালার রয়েছে, সবুজ কালার রয়েছে। তো এই কালারগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে। যে কোনো কালার ডিজাইন আপনারা নিতে পারবেন। হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে পুরাতন কার্পেটের ভিতরে আরও রয়েছে, যেমন মনে করেন যে আপনার এখানে মোটা কার্পেটগুলো রয়েছে যে এই সাইডে, এই যে এখানে মাত্র আমরা 80 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি। খুবই ভালো ফ্রেশ কার্পেট, মোটা কার্পেট। এখানে অসংখ্য কার্পেট রয়েছে, মোটা কার্পেটগুলো, এবং কি প্রিন্টের কার্পেট রয়েছে, এমন প্রিন্টের যেগুলো 40 টাকা, এই যে এটা রয়েছে 40 টাকা। তারপরে এখানে 40 টাকা, আরও রয়েছে 40 টাকা, 40 টাকা, 40 টাকা। এগুলো ব্যবহৃত কার্পেট 40 টাকা স্কোয়ার ফিটে। আর এগুলোর মধ্যে এক কালারের কার্পেটগুলো রয়েছে 28 টাকা থেকে 30 টাকা। এগুলো আমরা ওখানেও দেখাইছি, এই স্টকও আছে, দেখা যাচ্ছে আমাদের পুরো গোডাউনে মনে করেন অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। আর এই সমস্ত কার্পেটগুলো নতুন কার্পেট, এগুলোর ভিতরে আমরা দিচ্ছি লাল, সবুজ, ব্লু, অ্যাশ, 4টা কালার রয়েছে। এক কালারের নতুন কার্পেট নিতে চাইলে মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন 50 টাকা স্কোয়ার ফিটে। 50 টাকা স্কোয়ার ফিটে এখানে থেকে আপনারা নিতে পারবেন। অ্যাশ কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, সবুজ কালার রয়েছে, তারপর অ্যাশ কালার, ব্লু কালার, সবুজ কালার এবং কি মেরুন কালার রয়েছে। আপনারা যে কোনো কালার আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 50 টাকা স্কোয়ার ফিটে। আর namaji carpet রয়েছে আমাদের কাছ থেকে নিতে পারবেন 720 টাকা গজ হিসাবে সর্বনিম্ন। উপরে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনি নিতে পারবেন। আর্টিফিশিয়াল ঘাস, চায়না আর্টিফিশিয়াল ঘাসটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 95 টাকা স্কোয়ার ফিটে, 20 মিলি। 25 মিলি নিতে পারবেন 110 টাকা স্কোয়ার ফিটে। আপনারা হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর দেশি প্রোডাক্টের যে ঘাসগুলো আছে এগুলো আপনারা 80 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু আছে। এগুলো আপনারা দেশি কার্পেটগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, দেশি আর্টিফিশিয়াল ঘাস। তো আপনারা যে কোনো ধরনের কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস, namaji carpet, চায়না কার্পেট, যে কোনো পণ্য আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন হোম ডেলিভারির জন্য। সামান্য কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা বাকি টাকা মাল হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন। এ নিয়ে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। আমি মোহাম্মদ Korban Ali, স্ক্রিনে থাকা নাম্বার আমাদেরই 72 গ্রামীণ নাম্বার, স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। নগদ বিকাশ যে কোনো অর্ডারের জন্য আমাদেরকে সামান্য 1000 টাকা অ্যাডভান্স করে আপনারা যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপে এসে আপনারা কাপড়গুলো নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে চলে আসবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।